হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ শিখুন। আর আপনারা যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তাহলে চলুন শুরু করি। বছর। আমাদের আজকের প্রথম শব্দটি হচ্ছে বছর। বছরকে ইতালিয়ান ভাষায় বলা হয় আন্ন। আন্ন, আন্ন। আন্ন শব্দের অর্থ বছর, ইংরেজিতে ইয়ার বলা হয়। এর পরবর্তী শব্দটি রয়েছে মাস। মাসকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো মেসে। মেসে, মেসে। মেসে শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় মাস, ইংরেজিতে মান্থ। এর পরবর্তী শব্দটি রয়েছে সপ্তাহ। সপ্তাহকে ইতালিয়ান ভাষায় বলা হয় সেত্তিমানা। সেত্তিমানা, সেত্তিমানা। সপ্তাহকে ইতালিয়ান ভাষায় আমরা বলবো সেত্তিমানা, ইংরেজিতে উইক। এরপরের শব্দটি রয়েছে দিন। দিনকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো জর্ণ। জর্ণ, জর্ণ। জর্ণ শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় দিন, ইংরেজিতে বলা হয় ডে। ছুটির দিন। ছুটির দিনকে ইতালিয়ান ভাষায় বলা হয় ফেস্তিভিতা। ফেস্তিভিতা। ফেস্তিভিতা শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় ছুটির দিন, ইংরেজিতে বলা হয় হলিডে। আজ। আজ শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় অজ্জি। অজ্জি, অজ্জি। অজ্জি শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় আজ, এটাকে ইংরেজিতে বলা হয় টুডে। এরপরে শব্দটি রয়েছে আগামীকাল। আগামীকালকে ইতালিয়ান ভাষায় বলা হয় দোমানি। দোমানি, দোমানি। দোমানি শব্দের অর্থ আগামীকাল, এটাকে ইংরেজিতে বলা হয় টুমোরো। গতকাল। গতকালকে ইতালিতে বলা হয় ইয়েরি। ইয়েরি। ইয়েরি শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় গতকাল, এটাকে ইংরেজিতে বলা হয় ওয়েস্টারডে। এর পরবর্তী শব্দটি রয়েছে আগামী পরশু। আগামী পরশু শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় বলা হয় দপোদোমানি। দপোদোমানি শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় আগামী পরশু, এটাকে ইংরেজিতে বলা হয় ডে আফটার টুমোরো। এর পরবর্তী শব্দটি রয়েছে গত পরশু। গত পরশুকে ইতালিয়ান ভাষায় বলা হয় লালোত্র ইয়েরি। লালোত্র ইয়েরি। লালোত্র ইয়েরি শব্দের অর্থ গত পরশু, লালোত্র ইয়েরি। এর পরবর্তী শব্দটি রয়েছে ক্যালেন্ডার। ক্যালেন্ডার। ক্যালেন্ডারকে ইতালিয়ান ভাষায় বলা হয় কালেন্দারিও। কালেন্দারিও। কালেন্দারিও শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় ক্যালেন্ডার, এটা ইংরেজিতেও হবে ক্যালেন্ডার। গতকাল। গতকাল শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় ইয়েরি। ইয়েরি, ইয়েরি। ইয়েরি শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় গতকাল, ইংরেজিতে বলা হয় ইয়েস্টারডে। এর পরবর্তী শব্দটি রয়েছে সেকেন্ড। সেকেন্ডকে ইতালিয়ান ভাষায় বলা হয় সেকোন্দো। সেকোন্দো, সেকোন্দো। সেকোন্দো শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় সেকেন্ড, এটাকে ইংরেজিতেও বলা হয় সেকেন্ড। এর পরবর্তী শব্দ রয়েছে মিনিট। মিনুতো, মিনুতো, মিনুতো। মিনুতো শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় মিনিট, এটাকে ইংরেজিতেও বলা হয় মিনিট। এর পরবর্তী শব্দটি রয়েছে ঘন্টা। ঘন্টা শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় অরা। অরা, অরা। অরা শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় ঘন্টা, ইংরেজিতে বলা হয় হাওয়ার্স। সকাল। সকালকে ইংরেজিতে বলা হয় মর্নিং, আর ইতালিয়ান ভাষায় বলা হয় মাত্তিনো। মাত্তিনো, মাত্তিনো। মাত্তিনো শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় সকাল। এরপরে রয়েছে দুপুর। দুপুরকে ইতালিয়ান ভাষায় বলা হয় মেজ্জো জর্নো। মেজ্জো জর্নো। মেজ্জো জর্নো শব্দের অর্থ দুপুর, ইংরেজিতে বলা হয় নোন। এর পরবর্তী শব্দটি রয়েছে বিকাল। বিকালকে ইতালিয়ান ভাষায় বলা হয় পোমেরিজ্জো। পোমেরিজ্জো, পোমেরিজ্জো। পোমেরিজ্জো শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় বিকাল, ইংরেজিতে বলা হয় আফটারনুন। এর পরবর্তী শব্দটি রয়েছে সন্ধ্যা। সন্ধ্যা, সন্ধ্যাকে ইতালিয়ান ভাষায় বলা হয় সেরা। সেরা, সেরাকে ইতালিয়ান ভাষায় বলা হয় সন্ধ্যা, ইংরেজিতে বলা হয় ইভিনিং। এরপরে শব্দটি রয়েছে রাত। রাতকে ইতালিয়ান ভাষায় বলা হয় নত্তে। নত্তে, নত্তে। নত্তে শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় রাত, ইংরেজিতে বলা হয় নাইট। নাইট। এর পরবর্তী শব্দটি রয়েছে মধ্যরাত। মধ্যরাতকে ইতালিয়ান ভাষায় বলা হয় মেজ্জানত্তে। মেজ্জানত্তে, মেজ্জানত্তে। মেজ্জানত্তে শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় মধ্যরাত, ইংরেজিতে মিডনাইট। এরপরে রয়েছে পোশাক সম্পর্কিত কিছু বাক্য। মিনিস্কার্ট। মিনিস্কার্ট শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় মিনিগন্না। মিনিগন্না শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় মিনিস্কার্ট, ইংরেজিতেও এটা মিনিস্কার্টই বলা হয়। এরপরে রয়েছে ব্রা। ব্রাকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো রেজ্জি সেইনো। রেজ্জি সেইনো। রেজ্জি সেইনো শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় ব্রা, এটা ইংরেজিতেও ব্রাই বলা হয়। এরপরে রয়েছে স্কার্ট। স্কার্ট শব্দের অর্থ গন্না। গন্না, গন্না। গন্না শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় স্কার্ট, ইংরেজি শব্দ স্কার্ট।
এরপরে রয়েছে ব্লাউজ। ব্লাউজকে ইতালিয়ান ভাষায় বলা হয় কামিচেত্তা। কামিচেত্তা শব্দের অর্থ ব্লাউজ। কামিচেত্তা, কামিচেত্তা শব্দের অর্থ ব্লাউজ। ইংরেজিতে বলা হয় ব্লাউজ। এরপরে রয়েছে রাতে পরার গাউন। রাতে পরার গাউন শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় কামিচিয়া দা নত্তে। কামিচিয়া দা নত্তে। ইংরেজিতে বলা হয় নাইট গাউন।